ওয়াকার সাহেব ক্ষমতা নিয়ে নিছে আর ইনু সার তো আর সমস্ত ফুল এই ওয়াকার এবং সেনা মানুষ এমন ভাষায় মানে আমি আর কোনো সেনাপ্রধানকে কথা বলতে দেখিনি মানে একদম কলিজা ভরে গেছে মনে হচ্ছে ইয়েস এইরকমই বলা উচিত কারণ তিনি সেনাবাহিনীকে লিড করছেন আমাদের সেনাপ্রধান দ্য ব্লুটুথ ম্যান জেনারেল ওয়াকারুজ্জামান আজকে যে বার্তা দিছে ভাই এটি নিয়ে প্রায় গভীর রাতে সশস্ত্র বাহিনীর আন্ত বাহিনীর জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে তার বক্তব্য তুলে ধরা হয়েছে সেনাবাহিনীর যে অ্যাকশন দেখলাম সেনাবাহিনীকে এই ধরনের ওপেন অ্যাকশান নিতে দেখা যায়নি খুব একটা কেন সেনাবাহিনী অ্যাকশানে গেল কেন পুলিশ গেল না সেনাবাহিনীকেই যেতে হলো প্রধান উপদেষ্টার সাথে সেনা প্রধান দেখা করলেন প্রধান উপদেষ্টা বললেন আপনি ক্ষমতা দখল করতে চান আমাকে সরে দিতে চান উত্তরে আর্মি চিফ জানালেন শুরু থেকে আমি আপনাকে ডক্টর মোহাম্মদ ইউনুস এখন তিন দিক থেকে ফেসে গিয়েছে তিন দিক থেকে গোলগোল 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 করে ফেসে গিয়েছে এবং একটা মাকড়সার জালের মধ্যে তিনি এখন ফেসে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু এই মাকড়সার জালের মধ্যে ফেসে গিয়ে মোহাম্মদ ইউনুস এখন ছটপট ছটপট করছে অথচ তিনি বুঝতে পারছেন না যে এই মাকড়সার জালে ফেসে যাওয়ার ফলে তিনি এখন যতই ছটপট করুন না কেন যত বেশি ছটপট করবেন তত বেশি তিনি জড়িয়ে বেছিয়ে একেবারে লন্ডভন্ড করে ফেলবেন নিজের টোটাল নামটা আসসালামু আলাইকুম দর্শক ভিডিওর শুরুতে কয়েকটি ভিডিও ফুটেজের অংশ বিশেষ আপনারা দেখেছেন ভিডিওগুলো দেখেই বুঝতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই সবাইকে বলবো না টেনে একটু ধৈর্য ধরে সবগুলো ভিডিও আপনারা দেখবেন তো চলুন প্রিয় দর্শক কথা বাড়াবো না সরাসরি মূল নিউজে চলে যাব যাওয়ার আগে সবাইকে বলবো যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত ধরনের সকল প্রকার নিত্য আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি ভয়ঙ্কর পরিস্থিতিতে দেশ সেনাবাহিনী আর কতটা ধৈর্য ধরবে এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো ভয়ঙ্কর পরিস্থিতিতে যে দেশ হুমকির মুখে আসলে ভয়ঙ্কর বলা দরকার যে দেশ এক চরম হুমকির মুখে আমি গতকালকের এক ভিডিওতে বলেছি যে বাংলাদেশের সমস্ত বাহিনী ধ্বংস করে ফেলানো হয়েছে এখন সেনা বাহিনীটাকেও ধ্বংস করবার একটি পায়তারা চলছে এই পায়তারেরই একটা রিহার্সেল হয়ে গেল যদি বলেন যে গতকালকে প্রেস ক্লাবে এই প্রেস ক্লাবের ঘটনাটি ঢাকা ক্যান্টনমেন্টের প্রবেশ মুখ জাহাঙ্গীর গেটে ঘটাতে চেয়েছিল বরখাস্তকৃত সেনা সদস্যরা তারা সেটি প্রেস ক্লাবে করেছে গতকালকে সেনাবাহিনীর সাথে তাদের যে চাকরি থেকে বরখাস্ত হয়েছে তারা চাকরিতে পুনর্বহালের আবেদন করেছে সেনাবাহিনী বারবার বলছে কদিন আগে বিজ্ঞপ্তি দিয়ে বলেছে যে ধৈর্য ধরার জন্য আবেদন করা হয়েছে আট শতাধিক বিবেচিত হয়েছে কতগুলো সব এবং পর্যায়ক্রমে বিবেচনাধীন আছে এ কথা বারবার সেনাবাহিনী বলছে কিন্তু তারপরেও পরিস্থিতি উত্তপ্ত করবার পায়তারা চলছে এর সবকিছুর পেছনে সেনাবাহিনীকে ধ্বংস করারই একটি পায়তারা দেখুন দেশ কতটা ভয়ঙ্কর আগুনের মুখে কতটা হুমকির মুখে এই মুহূর্তে মিলিটারি ট্রেনিং প্রাপ্ত কিংবা প্যারামিলিটারি ট্রেনিং প্রাপ্ত সশস্ত্র ট্রেনিং প্রাপ্ত একটা বিপুল জনগোষ্ঠী কোনো কিছু সরকারের এবং সরকার কারো ধরা মধ্যে নেই ধরা বাইরে বিডিআর जवानরা বিডিআর বিদ্রোহে যারা অংশগ্রহণ করেছিল সেনা প্রধান তার বক্তব্য স্পষ্ট করে বলেছিলেন যে বিডিআর বিদ্রোহের সাথে আর্মি জড়িত না সেনাবাহিনী জড়িত না এর সাথে জড়িত বিডিআর जवानরাই তারপরেও বিডিআর জওয়ানদের কিন্তু একের পর এক মুক্তি দিয়ে দেওয়া হয়েছে এবং তারা আমি বললাম যে তারা ট্রেনিং প্রাপ্ত সামরিক ট্রেনিং প্রাপ্ত আবার আর্মি একটা শৃঙ্খলা বাহিনী আর্মি থেকে বিভিন্ন সময়ে চাকরি থেকে নৈতিক স্ফলনজনিত কারণে চাকরি থেকে এদেরকে বরখাস্ত করা হয়েছে কেউ যদি বলে যে আওয়ামী লীগের আমলে দলীয়করণের কারণে দলীয় বিবেচনায় এদেরকে বরখাস্ত করা হয়েছে এটি বানোয়াট মিথ্যে ভিত্তিহীন কথা বলছে সেনাবাহিনী সামরিক বাহিনী এমন একটা বাহিনী এটি একটি শৃঙ্খলা বাহিনী এই বাহিনীতে শৃঙ্খলা পরিপন্থী কাজ করলে ছাড় নেই সাথে সাথে বরখাস্ত করা হয় এবং যাদেরকে বরখাস্ত করা হয়েছে তাদের আসলে আইন অনুযায়ী চাকরিতে ফেরবার সুযোগ নেই তারা নানা রকম নৈতিক স্ফলন জনিত কারণে তারা বহিষ্কার হয়েছেন বরখাস্ত হয়েছে। তারা আজকে চাকরি ফেরাবার দাবি করছেন আন্দোলন করেছেন প্রেস ক্লাবে যেটি জাহাঙ্গীর গেটে হবার কথা ছিল এবং তাদের আন্দোলনকে সম্মান জানিয়ে তারপরে সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের সাথে আলোচনা বসবার জন্য পদক্ষেপ নেওয়া হয়েছিল এবং আলোচনার অংশ হিসেবে একজন জেনারেলের নেতৃত্বে একজন ব্রিগেডিয়ার জেনারেল নেতৃত্বে এই সেনা সদস্যদের সাথে আলাপও করেছে কিন্তু আলাপ হলো আলোচনা হলো আলাপ আলোচনা শেষে তারা যখন ফিরে যাবেন তখনও এক প্রকার এই সামরিক বাহিনীর কর্মকর্তাদের উপর এক প্রকার এটাকে যদি হামলা বলেন তাহলেও ভুল হবে না তাদের গাড়ির সামনে শুয়ে পড়াই তবে বিভিন্ন রকম ন্যাক্কারজনক ঘটনা ঘটানো হয়েছে আমার শঙ্কা আমার আতঙ্কের জায়গাটা এই যে যারা বরখাস্ত প্রাপ্ত বরখাস্তকৃত সামরিক সদস্য কিংবা বিডিআর জওয়ান যারা এদেরকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে কে এদেরকে আরো ধরো বড় ধরনের পৃষ্ঠপোষকতা দিতে পারে এদের অর্থ অস্ত্র যোগান দিয়ে আরো বড় ধরনের নাশকতা ঘটাতে পারে এবং সেনাবাহিনীকে বিতর্কিত করবার নানা রকম ষড়যন্ত্র করতে পারে সেই জায়গা থেকে আসলে সেনাবাহিনী কি করছে আমি বারবার প্রশ্ন করি পৃথিবীর দেশে দেশে বিদ্রোহী গোষ্ঠীর সূত্রপাত হয় কিন্তু এসব থেকেই এই সন্ত্রাসীরা এই দুষ্কৃতকারীরা রায় বিভিন্ন বাহিনী থেকে বরখাস্তকৃত রায় এক সময় বিদ্রোহী গোষ্ঠীতে নাম লেখায় এই যে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী সে দেশকে নাস্তানুবোধ করে ছেড়ে দিচ্ছে এরকম পৃথিবীর বিভিন্ন দেশে এরকম বিদ্রোহী গোষ্ঠী তৈরি হয় আমি সংকিত আমি ভীত সন্ত্রস্ত যে এই যে সশস্ত্র ট্রেনিং প্রাপ্ত এদেরকে কেউ কেউ নষ্ট কাজের অ্যাসেট মনে করতে পারে এদের পেছনে অর্থ ঢালতে পারে এদের এদের পেছনে অস্ত্র ঢালতে পারে ঢেলে এদেরকে বিদ্রোহী গোষ্ঠীতে রূপান্তর করতে পারে এবং সেনাবাহিনীর প্রতিপক্ষ হয়ে দাঁড়িয়ে যেতে পারে তাদের অন্যায় আবদার মেটানোর ক্ষেত্রে দেখুন সময়টা এমন হয়ে গেছে যারা দাগি অপরাধী যারা প্রমাণিত অপরাধী তারাও আজকে নিরপরাধী হিসেবে প্রমাণ করবার চেষ্টা করছে আমি কদিন আগে এক ভিডিওতে দেখলাম করোনা কালে করোনার সার্টিফিকেট কেলেঙ্কারি করেছিলেন এমন একজন ব্যক্তির নামও নিতে চায় না সাহেব আপনারা সবাই জানেন সেই সাহেদও ভিডিওতে এসে বলছে যে তিনি নিরপরাধ নিষ্পাপ তাকে অন্যায়ভাবে ভাবে ফাঁসানো হয়েছে এখন সময়টা কিন্তু এমন এখন নিরীহ সাধারণ মানুষ ভালো মানুষ তাদেরকে অপরাধী হিসেবে ট্রিট করা হচ্ছে আর সন্ত্রাসীদের সর্বরাজ্য পরিণত হয়েছে এই যে দেখুন জেল থেকে জঙ্গিদের মুক্ত মুক্তি করে দেওয়া হয়েছে জেল থেকে শীর্ষ সন্ত্রাসীদের মুক্ত করে দেওয়া হয়েছে কাজেই দেশটা যদি বলেন যে একটা ভয়ঙ্কর মুখে এই মুহূর্তে অবস্থান করছে তাহলে ভুল হবে না যে এই মুহূর্তে দেশে আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ আছে বন্ধ আছে সরকারি নির্দেশে বন্ধ করা হয়েছে সরকার বলেছে যে দল হিসাবে গণহত্যার জন্য আওয়ামী লীগের দায় কতটুকু সেটা একটা বিচার করা হবে ট্রাইব্যুনালে এবং সেই বিচার যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগ কোনো ধরনের পলিটিক্যাল অ্যাক্টিভিটিস করতে পারবে না এখন সেই বিচার যদি আগামী নির্বাচনের আগে শেষ না হয় তাহলে আওয়ামী লীগ নির্বাচন অংশ নিতে পারবে না দলীয়ভাবে মানে নৌকা মার্কার কোনো প্রতীক আপনারা নির্বাচনে দেখতে পাবেন না এবং এদিকে নির্বাচন কমিশনে কিন্তু আওয়ামী লীগের যে নিবন্ধন সেটাকে স্থগিত করে রেখেছে ধরে নেওয়া যাচ্ছে আর যদি নির্বাচ নির্বাচন হওয়ার আগেই সেই ট্রাইব্যুনাল থেকে রায় চলে আসে যদি রায়টা আওয়ামী লীগের পক্ষে আসে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো না তাহলে হয়তো আপনারা আমলিকে পাবেন আর যদি আওয়ামী নিষিদ্ধ করে দেয় তাহলে স্থায়ীভাবে হারাবেন এটা হলো বাস্তবতা বর্তমান নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকারের এই হচ্ছে রাজনৈতিক অবস্থান এটাকে এভাবেই রাখুন এভাবেই ভাবুন অরাজনৈতিক দলের অরাজনৈতিক সরকারের রাজনৈতিক অবস্থান হচ্ছে এটা যে আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো রাজনৈতিক কর্মকাণ্ডই চালাতে পারবে না তাহলে আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা চলবে না আওয়ামী লীগ নিয়ে আওয়ামী লীগের পক্ষে আওয়ামী লীগের ভালো মন্দ নিয়ে কথা বলা যাবে না যা হোক না হোক কিন্তু আমরা তো জানি পৃথিবীর সব দেশেই রাজনৈতিক দলগুলোর কিছু নিজস্ব ভোট থাকে মানে জানি ওই দলটা করে ওই দলের কর্মী ওই দলের সমর্থক তারা ওই দলকেই ভোট দেয় যেমন কিছুদিন আগে আপনারা জানেন গত কয়েক বছর আগে পাকিস্তানে পাকিস্তানে ইমরান খানের যে পার্টি ছিল তেহরিক ইনসাফ তাদেরকেও কিন্তু এরকমভাবে নির্বাচনের আগে নিষিদ্ধ করা হয়েছিল এ তারা তাদের যে প্রতীক প্রতীককে নিষিদ্ধ করা হয়েছিল তারা প্রতীক নিয়ে ওই দলের অধীনে কোনো নির্বাচন করতে পারবে না ওই দলের যারা সমর্থক ছিলেন ওই দলের যারা নির্বাচন করতেন দল থাকলে পরে তারা সবাই স্বতন্ত্র দাঁড়িয়েছিলেন এবং ইন্টারেস্টিং হলো তারাই একক সংখ্যাগরিষ্ঠ হয়েছিল সে স্বতন্ত্রের দল সে যাই হোক না কেন আমি ওই আলোচনায় যাচ্ছিলাম তো এখানে সেরকম কিছু হবে কিনা আমি জানি না যদি না হয় এবং না হওয়ার সময় বেশি আমার বিবেচনা বিবেচনা এই কারণে বেশি যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তখন আপনার নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগকে গত আট নয় মাসে তেমন কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করেছে করেনি কিন্তু বরঞ্চ বলা যায় আওয়ামী লীগের জেলাগুলোর নাম কোনোই দুর্নীতির সঙ্গে জড়িত নয় মনে করেন এক ইউনিয়ন পর্যায়ে আওয়ামী লীগের নেতা অথবা উপজেলা পর্যায়ের একজন আওয়ামী লীগের নেতা সেই দিকে ওদিকে জীবন জীবনযাপন করতো যদি এরকম কেউ থেকে থাকে অনেকে বলবেন যে একজনও নাই ধরা যাক একজন দুজন ছিল অথবা যারা নাকি কোনো দলের নেতাও ছিল না হয়তো সমর্থক ছিল এমন তো আছে অথবা কর্মী ছিল তারাও কিন্তু নানা ধরনের মব ভায়োলেন্সের শিকার হচ্ছে না কাজেই তারা যে ইলেকশন করতে পারবে না এটা আমার কাছে মনে হয় না এখন প্রশ্ন হচ্ছে যদি তারা নির্বাচন করার সুযোগ না পায় যদি সেখানে নৌকা মার্কে প্রতীক না থাকে তারপরেও তো দেশে আওয়ামী লীগের কিছু ভোট আছে কিছু লোক তো আওয়ামী লীগ করে মনে প্রাণে করে হয়তো বংশানুক্রমিকভাবেই করে তার দাদাও আওয়ামী লীগ করতো বাবা আওয়ামী লীগ করতো এরকম কিন্তু আছে ওগুলিকে আমরা আওয়ামী পরিবার হিসেবে চিনি এরকম বিএনপির কিছু পরিবার আছে জামাত ইসলামের কিছু পরিবার আছে এটা থাকবে তো সেই লোকগুলি কোথায় ভোট দিবে সেই লোকগুলির জন্য আপনি কিন্তু একটা বিকল্প শুনিয়ে নিলেন তাদের জন্য কোনো চয়েস নাই তাদেরকে বাকিগুলোর মধ্যে ভোট দিতে হবে তারা কোথায় দেবে ভোটটা এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছেন আমি নিজেও আমাকে করেছি তো আমি খুব ভালো জবাব পাইনি আমি কিছু পেয়েছি বা আমি বুঝতে পারছিলাম না এই জবাবটা সঠিক কিনা তো যে কারণে ঠিক সাত দিন আগে আজকে থেকে আমি একটা জরিপের ব্যবস্থা করেছিলাম আমার এই চ্যানেলে এখন অনেকে বলবেন যে তোমার চ্যানেল তো ভাই এরকম তোমার চ্যানেলে তো ওই ধরনের লোক যে হুমডি খেয়ে পড়ছে হতে পারে আমার তো কিছু করেন নাই আমি তো কাউকে জিয়াফত করে নিয়ে আসি নাই গুরুজি ভাই নিয়ে আসি নাই যে এখানে ডোপেন আপনি যদি আসেন আপনি তো আমার এখানে আসতে পারেন ভোট দিতে পারেন কোনো সমস্যা নেই এবং ভোট দেওয়াটা খুবই সহজ সহজ বললাম কেন এই জরিপে বাংলাদেশে একটা জরিপ কত লোকে ভোট দেয় আমার এই জরিপে আটাত্তর হাজার মানুষ ভোট দিয়েছেন আটাত্তর হাজার আটাত্তর হাজার মানুষের অপিনিয়নটা আপনাদেরকে আমি একটু পরিশোধ চাই এবং এই আটাত্তর হাজার ভোটের মধ্যে দুই হাজার লোক এখানে কমেন্ট করেছেন মানে ওরা লিখেছেন মন্তব্য লিখেছেন আমি সেই দুই হাজার থেকে বেছে বেছে গোটা দশ পনেরোটা আমি কমেন্টও আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই ওগুলো করতে চাই এই কারণে যে শুনলে পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে চিন্তাটা কি ধরনের আমি চেষ্টা করেছি সব ধরনের মতামত নেওয়ার জন্য আমি আগে জড়িপুরের রেজাল্ট আপনাকে বলি এবং আমি কি প্রশ্ন করেছিলাম সেটাও বলি আমার প্রশ্ন ছিল এরকম সরকার আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে এখন এটা নিশ্চিত আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না সেক্ষেত্রে আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে সিম্পল কোয়েশ্চেন কিন্তু আমার অপশন ছিল এনসিপির দিকে যাবে নাকি বিএনপির বাক্সে যাবে জামায়াতের বাক্সে যাবে আরেকটা প্রশ্ন ছিল যে আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রেই যাবে না এই তিনটা এই এই চারটা অপশনের মধ্যে এখানে আমাদের যারা নাকি আপনার এই ধরনের জরিপ চারটা অপশন দেওয়া যায় আর কি বেশি অপশন দেওয়ার কোনো সুযোগ থাকে না এই জন্য আমি হয়তো আরও করে অপশান দিতাম যা হোক এই চার অপশনের মধ্যে আমি কী পেয়েছি সেটা আমি বলি আপনাদেরকে এনসিপির বাক্সে যাবে এনসিপির দিকে যাবে এটা বলেছেন পাঁচ শতাংশ মানুষ ফাইভ পার্সেন্ট বিএনপির বাক্সে যাবে এমন বলেছেন উনিশ শতাংশ মানুষ নাইনটিন পার্সেন্ট জামায়াতের বাক্সে যাবে এটা বলেছেন ছয় শতাংশ মানুষ মানে সিক্স পার্সেন্ট আর আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রেই যাবে না এটা বলেছেন সত্তর শতাংশ মানুষ মানে সেভেন্টি পার্সেন্ট আমার কাছে এখানে সবথেকে ইন্টারেস্টিং লেগেছে সেটা আমি বলি আওয়ামী লীগের লোকেরা ভোট কেন্দ্রে না এটা আমিও ভেবেছিলাম যে তারা যাবে না কেন যাবে এবং যদি সত্তর আওয়ামী লীগের সত্তর পার্সেন্ট যদি ভোট কেন্দ্রে না যায় আমাদের এই নির্বাচনী ব্যবস্থা সংস্কারে যে এটা আছে যে সুপারিশপালা আছে সেখানে কিন্তু বলা হয়েছে যে যদি কোনো জায়গায় চল্লিশ শতাংশের কম ভোট পড়ে তাহলে সেই নির্বাচনটা আবার নির্বাচন করতে হবে আমার কেন যেন ধারণা যে আওয়ামী লীগের কেউ না যায় ভোট কেন্দ্রে তাহলে এই শতাংশ মাঝে মাঝে এরকম কয়েকটা জায়গায় এরকম ঘটনা ঘটতেও পারে আমি জানি না কি ঘটবে তবে আমার কেন যেন আশঙ্কা হচ্ছে যাই হোক যেটা বলছিলাম যে জিনিসটা আমাদের সব ইন্টারেস্টিং মনে হচ্ছে সেটা আমি একটু বলি আপনারা লক্ষ্য করুন আমরা সারা জীবন শুনে এসেছি আওয়ামী লীগ আর যাই করুন তারা জামাতের সঙ্গে কখনো যাবে না জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা মৌলিক বিরোধ আছে কিন্তু কিন্তু আওয়ামী লীগ কখনোই জামাতে ভোট দেবে না এটাই আমার সারা জীবনের ধারণা ছিল এখন এখানে দেখলাম যে ছয় শতাংশ লোক বলছে তারা জামাতকে ভোট দেবে যদি তারা আওয়ামী লীগকে ভোট দিতে না পারে মজার ব্যাপার হলো এনসিপি এটি ইয়াং জেনারেশন আছে এবং এখানে ছাত্রলীগের সাবেক কিছু নেতাকর্মী আছেন তাদের এখানে ভোট যাচ্ছে মাত্র পাঁচ শতাংশ কারণটা কি কারণটা হলো আওয়ামী লীগকে যে যে নিষিদ্ধকরণ কর্মকাণ্ড করেন এর পেছনে তারা সম্ভবত এই এনসিপি কে প্রিয় দর্শক শ্রোতা যে ভিডিওগুলি নিয়ে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম সেই ভিডিওগুলি কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখে ফেলেছেন এবং সকলের কথাগুলো শুনে ফেলেছেন তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানানোর পালা আপনাদের কি মনে হয় কি জানলেন বুঝলেন এই ভিডিও থেকে সেটা অবশ্যই এখন আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন আর হ্যাঁ সবাইকে বলবো আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এ ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি তো অবশ্যই আপনাদেরকে বলবো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবারও দেখা হবে কথা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিও নিয়ে আল্লাহ হাফিজ